প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জিন্নাত নামটি সম্পর্কে জানব। এই নামটি ইসলামিক নাম কিনা, এই নামটি রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি, এটি কোন ভাষার শব্দ, এই নামের বিখ্যাত ব্যক্তি আছে কিনা, সেসব সম্পর্কে বিস্তারিত জানব। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনার নাম জিন্নাত হলে কমেন্ট করে রাখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের সুন্দর নাম রাখার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। এছাড়াও আবু দাউদ শরীফে রয়েছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেগুলো না রাখাই উত্তম। জিন্নাত নামটি সাধারণত ছেলে সন্তানদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। জিন্নাত নামটি আরবি ও ফার্সি ভাষার শব্দ বা আরবি ও ফার্সি ভাষা থেকে এসেছে। জিন্নাত নামের অর্থ আছে স্বর্গ, স্বর্গোদ্যান বা বাগান, পরলোকগত। সুপ্রিয় দর্শক, জিন্নাত নামটি মূলত জান্নাত শব্দের একটি প্রতিশব্দ, যেটি কাজী নজরুল ইসলামের একটি কবিতায় ফুটে উঠেছে। জিন্নাত হতে দেখিব মোদের গোরস্থানের পর, প্রেমে আনন্দে পূর্ণ শ্বেতায় উঠেছে নতুন ঘর। এখন যদি প্রশ্ন করে জিন্নাত নামটি ইসলামিক নাম কিনা, হ্যাঁ, এটি একটি ইসলামিক নাম। জিন্নাত নামে বাংলাদেশে বিশ্বে কয়েকজন ব্যক্তি রয়েছেন। তোর মধ্যে বাংলাদেশের সবচেয়ে লম্বা মানুষ ও বিশ্বের তৃতীয় লম্বা মানুষ জিন্নাত আলী এবং বাংলাদেশের চিত্র সম্পাদক জিন্নাত হোসেন রয়েছেন। তাছাড়া আন্তর্জাতিকভাবে খ্যাত তেমন কোনো বিখ্যাত ব্যক্তির সন্ধান পাওয়া যায়নি। এক্ষেত্রে আপনি বা আপনার জিন্নাতই হবে এই নামের আরও সবচেয়ে প্রতিভাবান ও বিখ্যাত ব্যক্তি ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আপনার কোনো ভাই, বন্ধু বা কারোর নাম জিন্নাত হয়ে থাকে তাহলে শেয়ার করে তাকে জানিয়ে দিন এবং ইসলাম প্রচারে ভূমিকা রাখুন। আর আপনি যদি আপনার নামের অর্থ জানতে চান অথবা বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করুন। এমন ইসলামিক নামের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখুন।